আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে ঘুরতে আইছি ঢাকা বালুর মাঠ। তো বালুর মাঠে ঘুরতে আইছি, এখানে অনেক অনেক সুন্দর প্রকৃতি দেখতে খুবই ভালো লাগে। তো আইছি এই সুন্দর দৃশ্য দেখতে, সুন্দর ভিউ দেখতে। আমার পিছনে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ভিউজ, এগুলো দেখে আসলে মনটা ভরে যায়। আর এমনি আমার পিছনে দেখেন অনেক সুন্দর, আপনাদের কাছে সুন্দর লাগে কি না জানি না, কিন্তু আমার কাছে অনেক অনেক ভালো লাগে। তো আমি এই জায়গায় আসি ঘুরতে। তো আমি ব্যাক ক্যামেরা দিয়ে আপনাদের দেখাই, তো ব্যাক ক্যামেরা দিয়ে ভিউগুলো দেখাই। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর দৃশ্য, আর এইসব দৃশ্য আসলে মনটা এমনি ভরে যায় অনেক। আর এই জায়গায় ফুটবল খেলা হইতেছে, দেখতেছেন। তো এই জায়গায় ফুটবল খেলা হইতেছে, এটা নিপা গ্রুপ থেকে নিপা সেকশনের থেকে খেলা চলতেছে।
দুইটা বাদাম দিয়া রাতে গুলে ফাটলো।
আর এই জায়গায় ভিডিও শর্ট ফিল্ম হইতেছে। তো শর্ট ফিল্মের এখানে ট্রেনিং দিতেছে কিভাবে কি করতে হয়, তো সবাই মিলে আলোচনা করতেছে শর্ট ফিল্মের জন্য। আর ভিডিওটা এই পর্যন্ত ছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকেন। ধন্যবাদ। পরবর্তী দেখা হবে নতুন কোনো ভিডিওতে। খুদা হাফেজ।